তো বন্ধুরা নিয়ে একটা ভিডিও নিয়ে চলে আসলাম, ভিডিওটা দেখতে থাকো। আজকে আমাদের একটা ছাদের রডের কাজ হবে, চলো দেখা যাক কাজটা আজকে আমাদের। তো এই সাইডে আমাদের ময়লা মারা চালু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো মশলা না মারলে গ্লাসগুলো সব পড়ে যাবে নিচে দিয়ে। চলো দেখা যাক। বন্ধুরা আমাদের এই বন্ধুরা অয়েল মারছে, দেখতে পাচ্ছ। আর আমাদের দুটো মিস্ত্রি মাপ নিচ্ছে, রডের মাপ নিচ্ছে, আর নিচে যে কোনো কাটবো, চলো দেখা যাক। আর ওই ওই ছেলেটা আমাদের মশলাগুলো গায়ে গায়ে লাগাইছে, এই সাইডে গ্রাউটগুলো সব বেরিয়ে পড়বে, ওইদিকে মারছে, দেখতে পাচ্ছ। বন্ধুটাকে চিনো হয়তো, নিশ্চয়ই দেখেছো হয়তো ভিডিওতে, অন্য ভিডিওতে। আর এই বন্ধুটাকেও দেখেছো নিশ্চয়ই, মুখ ঢাকা লিখছে, একে তো দেখবি, এ তো মেন লিডার। দেখো ভালো করে এই বন্ধুটাকে অয়েল মারার স্টাইলটা দেখলাম। আগে আগে অয়েলগুলো ছিটিয়ে নিয়েছে, তারপরে বুলিয়ে দিচ্ছে, সাই সাই করে হচ্ছে, দেখতে পাচ্ছ। আমাদের মিস্ত্রিটা রডের মাপ নিচ্ছে, আমরা যে এখনই কাটবো। চলো মাপ নিয়ে কাটা যাক, দেখালো একবার, লিখে দিচ্ছে একবারে মালাম তো মিস্ত্রি এটা আমাদের। চলো দেখা যাক, নিচে দেখা, নিচে রড সোজা করছে আমাদের একটা মিস্ত্রি। সবাই মিস্ত্রি আমাদের, কেউ হেল্পার নাই। ওই দেখো রড সোজা কমপ্লিট, চলো এবার কাটবো। আর এই দুটো রুম অয়েল মারতে আছে, ওই দেখো মশলা মাখিয়ে নিয়ে আসবে, অনেকটা মারা হয়ে গেল, আমি মেরে দিলাম। কি করবো এবার, আমি রড কাটতে যাবো বলে, রড কাটতে যাবো বলে ও মশলাগুলো মারছে। চলো দেখা যাক। তারপরে আমরা রড কাটতে চলো, দেখো আমাদের মিস্ত্রিটা আছে আর আমি দুজনেই রড কাটতে যাবো। চলো রড কাটা যাক বাইরে একবারে। চ দেখো বাদ দিয়ে একবার দেখাই, বালি দেখো, বালি দেখো পাহাড়ের মতন উঁচু হয়ে আছে, পাথর উঁচু হয়ে আছে, চোদ্দশো স্কোয়ার ফুটের ছাদ। চলো রড কাটি গা এবার। আমাদের রড কাটা অনেকটা হয়ে গেল, দেখতেই পাচ্ছ। আর এই বন্ধুগুলো রড তুলছে আমাদের, দেখো ওই দেখো রড টেনে তুলছে। চলো রড বাঁধতে চালু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। দেখালাম ভালো করে সিনটা। আমাদের সব লোকগুলো রড বাঁধছে এইদিকে ওইদিক করে। চলো আমিও বাঁধি, দেখা যাক। তো বন্ধুরা আমাদের কিরাং মারছে দেখো, কিরাং মারে এই ভাটে আমাদের মারে, দেখো বন্ধুরা।
আমাদের আর একটু পরে কিরাং মারতে আছে, কিরাং মারার পর তারপরে এই নেটগুলো বাঁধবো। নেটগুলো বাঁধার পর এইদিকে একটা করে এক্সট্রা কাম্বি বাঁধবো। সব দেখতে থাকো, সব আমাদের কাম্বি তুলতে লেগেছে, কাম্বি বাঁধছে আর দেখো বন্ধুগুলো সব বাঁধছে আমাদের। ওই তো আমাদের মিস্ত্রিটা। আমাদের নেটগুলো সব বাঁধা হয়ে গেলো। নেটগুলো বাঁধার পরে পরে এক্সট্রা কাম্বিগুলো দেখতে পাচ্ছি, এইগুলো বাঁধবো। চলো দেখা যাক, ওখানে পাইপে কাজ চালু করে দিয়েছে, বিরাট হাওয়া দিচ্ছে বলে কি ভালো লাগছে দেখো। এরকম আমাদের মেন লিডার আছে ইউটিউবের। চলো
আজকে আমরা এইটুকুই ব্লগ, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। তোমাদের সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকো। Okay, bye.